দেখেন বন্ধুরা, আমি বাজার থেকে কতগুলো কাশ্মীরি লঙ্কা কিনে আনছি। এই লঙ্কাগুলো আমি এখন সব খাবো।
তোরে আমি এতগুলো লঙ্কা কিছুতেই খাইতে দেবো না।
হ্যাঁ,
তুই একজন শিক্ষিত মানুষ, এগুলো না করে একটা চাকরির জন্য অ্যাপ্লিকেশন করলেও তো পারিস।
এই যুগে চাকরির চেয়ে এগুলো করাই ভালো। তুমি দাও তো আমাকে লঙ্কাগুলো।
না, তোর আমি এগুলো করতে দেবো না। তারপর যদি জোর করে করিস তাহলে আমার মরা মুখ দেখবি।
হ্যাঁ মা, এগুলো কি বলতেছে?
তোকে থামানোর জন্য এটা বলা ছাড়া আমার কোনো উপায় ছিল না।
মা প্লিজ, তুমি তোমার কথাটা ফিরিয়ে নাও।
তুই একবার অন্য কিছু চেষ্টা তো করে দেখ।
করতে পারি, কিন্তু একটা শর্তে, সবাই যদি আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব দেয় তবেই। প্লিজ সবাই আমার মেয়ের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও তো। হুম, এভাবে হবে না, অনলাইনে চাকরির জন্য কিছু অ্যাপ্লিকেশন করতে হবে। মা তাড়াতাড়ি দিকে আসো।
কি হয়েছে রে?
এই দেখো আমার চাকরিটা হয়ে গেছে। হ্যালো, কে বলতেছেন? আমি কোম্পানির ম্যানেজার বলতেছি। তুমি কি কাজ করবে? হ্যাঁ করবো, কিন্তু কি কাজ? কি কাজ সেটা যেন তোমার কি দরকার, করবে কিনা বলো? কি কাজ সেটা আগে আমাকে জানাতে হবে, কারণ আমি কোনো খারাপ কাজ করতে চাই না, আমি সৎ পথে উপার্জন করতে চাই, বুঝতে পারছেন? এই নাও অগ্রিম পাঁচ লাখ টাকা। এবার বলো কাজটা করবে কি করবে না? তুমি যদি আমাদের কোম্পানিতে কাজটা করতে চাও তাহলে তোমাকে পরবর্তীতে এর থেকেও বেশি টাকা দেবো। বন্ধুরা তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে জানো না এখন আমার কি করা উচিত। রাজি থাকলে ফোন দিও।